হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে এবছর অ্যাডমিশন নিয়েছো বা অনেকে নিচ্ছ, তাদের জন্য আজকে কিন্তু BU NEP first সেমিস্টারের জন্য মাইনর হিস্ট্রি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকে ডিসকাস করব। তোমাদের কি কি পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি নীতিশ স্যার। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কিন্তু তার আগে তোমাদের বলে দিই, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তাহলে করবেটা কি, তাহলে তোমরা আমাদের এই যে পেজটা আছে এটাকে একটু স্ক্রিনশট করে নিতে পারো, আমি সমস্ত কিছু বলে দিচ্ছি। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো এখানে দেওয়া আছে 7076398606 এবং 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে www.pistical.com লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে আমাদের কাছে পড়তে চাও তাদের পুরো সাবজেক্ট যতগুলো রয়েছে সমস্ত সাবজেক্ট মিলে আমাদের কোর্স ফি করা হয়েছে মাত্র 599 রুপিস। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করতে পারো, কারণ আমাদের 1199 রুপিসের কোর্স আমরা করেছি মাত্র 599 রুপিস, অর্থাৎ 50% ডিসকাউন্টে তুমি পুরো কোর্সটা, পুরো 6 মাসের কোর্স, তোমাকে আর কোনো পেমেন্ট করতে হবে না, জাস্ট ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। এবার তোমরা ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশনটা নেবে কেন? দেখো, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পারমিশনকৃত নাম্বার, তোমরা গুগলে সার্চ করো পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড, আমাদের সেন্টারের ডিটেলসটা পেয়ে যাবে। একেবারে রেজিস্ট্রেশন করা, আমাদের সেন্টার সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন করা, এখানে CIN number দেওয়া আছে। তোমরা একেবারে ট্রাস্টেড, একবারে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার যে আমাদের রয়েছে একেবারে ট্রাস্টেড একটা কোচিং ইনস্টিটিউট। সুতরাং আমাদের কাছে তোমরা যদি অ্যাডমিশন নাও তোমরা নিশ্চিন্তে সমস্ত সাবজেক্টের নোটস পাচ্ছ, তোমরা তার সাজেশন পাচ্ছ, তোমাদের যদি কোনো কলেজ থেকে প্রজেক্ট দিয়ে থাকে সেটা তোমাদের আমরা করে দিচ্ছি, এবং তার সাথে লাস্ট মিনিট সাজেশন তোমরা পাচ্ছ, স্মার্ট সাজেশন তোমরা পাচ্ছ, এবং রেকর্ডেড ভার্সনে ক্লাস পাচ্ছ, তার সঙ্গে পাচ্ছ ডাউট ক্লিয়ারিং সেশন। এত কিছু শুধুমাত্র 599 রুপিসের বিনিময়ে পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি করো না, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো, ফোর্থ সেমিস্টারে তোমাদের কি কি পড়তে হবে এই নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব আমরা। প্রথমত এখানে তোমাদের যে ইতিহাস রয়েছে, যে এনশিয়েন্ট অ্যান্ড মানে এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস আপ টু 550 CE, মানে 550 খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস তোমাদের পড়তে হবে। ইউনিট নাম্বার 1 মানে প্রথম অধ্যায় তোমাদের থাকছে কি, sources and approaches of ancient Indian history, মানে প্রাচীন ভারতের ইতিহাস রচনার যে উপাদানগুলো রয়েছে, বিশেষ করে সাহিত্যিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান, এগুলো সম্পর্কে তোমাকে পড়তে হবে।
ইউনিট নাম্বার 2-তে রয়েছে হরপ্পান সিভিলাইজেশন। এখানে রয়েছে অরিজিন মানে উৎপত্তি, এক্সটেন্ট মানে বিস্তার, ফিচার্স অ্যান্ড হচ্ছে ডিক্লাইন মানে হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য এবং তার পতনের কারণগুলো তোমরা এখানে পড়বে। দেন রয়েছে ইউনিট 3। ইউনিট 3-তে আমরা পড়বো বৈদিক সিভিলাইজেশন অর্থাৎ বৈদিক সভ্যতা। এখানে আমরা পড়বো বৈদিক ইকোনমি অর্থাৎ বৈদিক অর্থনীতি, এখানে আমরা বৈদিক যুগের মানে রাজনীতি, এখানে বৈদিক যুগের সমাজ এবং রিলিজিয়ান মানে এখানে ধর্ম এবং কি বলছে religious protest movements, Jainism and Buddhism. এখানে হচ্ছে যে ধর্মীয় সংস্কার আন্দোলন, বিশেষ করে জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমরা পড়বো এবং জানবো। ক্লিয়ার? চলে আসবো নেক্সট ইউনিট অর্থাৎ ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4-এ তোমাদের রয়েছে rise of empire centred of Magadha, অর্থাৎ এখানে যে মগধ সাম্রাজ্যের উত্থানের কারণ আমরা পড়বো। এখানে আমরা পড়বো 16 মহাজনপদস মানে ষোড়শ মহাজনপদ, emergence of Mauryan empire, Maurya সাম্রাজ্যের বিবর্তন, চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক মানে অশোক সম্পর্কে আমরা পড়বো, অ্যাডমিনিস্ট্রেশন মানে মৌর্যদের শাসন ব্যবস্থা and fall of the Mauryas অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের পতনের কারণও আমরা জানবো। ইউনিট নাম্বার 5, ইউনিট নাম্বার 5-এ আমরা পড়বো পোস্ট মৌরিয়ান পিরিয়ড অর্থাৎ পরবর্তী মৌর্য যুগ। এখানে সাতবাহনদের সম্পর্কে আমরা জানবো, আমরা জানবো কুষাণদের সম্পর্কে, আমরা জানবো Indo Roman trade age and the Guptas, development of the Gupta empire. এখানে আর্ট, লিটারেচার অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কেও কিন্তু আমরা জানবো এবং পড়বো। ওকে, তো এই ছিল আজকের সিলেবাস, তোমাদের কি কি পড়তে হবে এই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হলো। যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে স্টুডেন্ট তোমরা অ্যাডমিশন নিচ্ছ ফার্স্ট সেমিস্টারে, তোমরা বাড়িতে বসে কলেজে যাবে এবং বাড়িতে বসে তোমাদেরকে একেবারে পুরো কোর্সের নোটস কিন্তু আমরা প্রোভাইড করছি তোমাকে একেবারে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে, অনলাইন সিস্টেমের মধ্যে দিয়ে। এর আগে তোমরা হয়তো কখনো অনলাইনে এইভাবে ক্লাস করোনি, ফার্স্ট টাইমে তোমরা অ্যাডমিশন নেবে এবং এইভাবে করে অনলাইনে ক্লাস করতে পারবে। তো স্টুডেন্টস, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.